ভাই আইসেন না, ঢুকাইেন না চাচা, ঢুকাইেন না। সাধুর ব্রিজ কি অবস্থা, মেঘ করে আল্লাহ, কোনটা কি ব্যানার ম্যানার সব ছিঁড়ে গেছে গা। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, মাথার উপর একটা বড় মেঘ। এই সেইবার একদম এমন জায়গায় এসে আটকা পড়ছি, মানে মেঘে মেঘে বৃষ্টি পড়ে, দেন দেন দেন, মনে হয় যেন গাছে ঝাঁকা দিতেছে এরকম। একদম শুকনো, দেখি বৃষ্টিই নেই কোনো।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন বরিশাল থেকে ঢাকা যাচ্ছি, অলরেডি 60 কিলোর মতো চলে আসছি অলরেডি। তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। আর সামনে অলরেডি 8টা 10 বাজে গেছে। আমার 12টার মধ্যে গেলেই হবে না, তাই আমি 12টার আগেই চলে যেতে পারবো। টাইম যা লাগবে তো মাওয়া রোডে একটু টাইম লাগবে, কারণ ওইখানে পুলিশ টুলিশ থাকে একটু, এই জন্য ওইখানে একটু টাইম লাগবে বেশি। আর ঢাকার মধ্যে ঢুকলে তো বুঝেনি কি অবস্থা, এদিক দিয়ে টাইম লাগবে না। সকাল সকাল চলে আসছি তাই এদিকে সময় লাগে না। এখন একটু রেস্ট করতেছি আর গাড়িটাও একটু রেস্ট করাইতেছি। ঠিক আছে গাইস, তাহলে চলেন আপনারা সাথে, let's go.
ভাই আইসেন না, আইসেন না ঠাকুরা ভাই আইসেন না। আমি অলরেডি মস্তাপুর চলে আসছি। ভাঙ্গা 31 কিলো, রাজবাড়ি 89, আরিচা 105, ফরিদপুর 61, পদ্মা সেতু 65, ঢাকা 107। ঢুকাইন না, ঢুকাইন না চাচা, ঢুকাইন না, কি দরকার দেখছেন? আমি হাত দিয়ে ইশারা দিছি, নাইলে থামতো না, ঢুকাই দিত গাড়ি। হলো সাধুর ব্রিজ। এই সাধুর ব্রিজটা আমার একটা কাহিনী আছে। জীবনের প্রথম যেদিন ঢাকা থেকে বাসে করে আসি, এই জায়গায় তখন ছিল স্টিল ব্রিজ, এইখানে এসে দেখি জ্যাম। কাহিনী কি, এখান দিয়ে মাঝখান দিয়ে পাত, মানে স্টিলের যে পাত থাকে, ওই পাত ভেঙে পড়ে গেছে, গাড়ি যাইতে পারে না। জীবনের ফার্স্ট ঢাকা থেকে বরিশাল যাচ্ছিলাম বাসে করে, আরিচা হইয়া, সেই সময় এই অবস্থা। তবে আমার থেকেও বেশি ভাগ্য খারাপ ছিল, একদম সামনে ব্রিজটার আইসা একটা বরযাত্রী গাড়ি ছিল, মানে বউ জামাই সহকারে বসা ছিল এটার মধ্যে। তাহলে ওনাদের কত কষ্ট হয়েছে আমার থেকেও বেশি। এখান থেকে 18 কিলো, ঢাকা 97 কিলো, ফরিদপুর 50 কিলো টেকেরহাট থেকে। কি অবস্থা মেঘ করে আল্লাহ, কোন সময় যে নামে আল্লাহ জানে। এই যে রাস্তা বসে যদি নামে তাই তো খবর আছে। এখানে খাইলে ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, গাড়ি চালাইতে না মাথা মাথা ঘুরায়। গ্যাস অবশেষে ভাঙ্গা চলে আসছে, ওই যে লেখা আছে এটা দিয়ে খুলনা। তবে যে পরিমাণ মেঘ করে আছে আকাশে আল্লাহ জানে। মাওয়া রোডে তো উঠে গেলাম অলরেডি, ভাঙ্গা তো চলে আসছি। ভাঙ্গা গোল চত্বর, আমাদের বিদেশি গোল চত্বর। আয় হ্যাঁ, এটার অবস্থা কি, ব্যানার ম্যানার সব ছিঁড়ে গেছে গা। এই যে সোজা গেলে ফরিদপুর, আর আমার যাইতে হবে বামে।
9:30 বাজে নাই, আরো 3 মিনিট বাকি আছে। এত বড় একটা, এই দেখ সার্ভিস লেন কাজ করে করি আবার। আল্লাহ রে, ওইটা কি আকাশে দেখেন ওইটা। যা কইছি এইটাই দেখেন, এদিকে বৃষ্টি নাই, কিন্তু এই পাশে বৃষ্টি হইতেছে, ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। তবে দাঁড়াইতে হবে যে কোনো জায়গায়। রাস্তায় বৃষ্টি নাই, কিন্তু মাত্র বৃষ্টিটা পড়ে গেছে তো একদম পুরা রাস্তাটা ভিজা। ভিজার কারণে পানিতে সব সিটটা ভরতেছে, সবাই চলে যাইতেছে, কিন্তু কোনো বাইকের পিছে থাকা যাবে না, সরাসরি যাইতে হবে। আর এখানে দাঁড়াইলেও লস। এখন রাস্তা দিয়ে টাইনে যদি যাওয়া যায় একটু তাও ভালো, কারণ পুলিশ নেই এখন রাস্তায়। মেঘ কইরা আছে এদিক থেকে, জানি না ঢাকার মধ্যে পুরোপুরি ঢোকার পরে কিনা আবার বৃষ্টিতে পায় আমারে, একদম পুরো মেঘ করা। মাথার উপরে একটা বড় মেঘ, এই মেঘটা বৃষ্টি যদি পড়ে এখন ভেজা শেষ। ওইদিকে মনে হয় আবার পড়তেছে, ওইদিকে বৃষ্টি দেওয়া যায়, রাস্তা ভিজা আর কি। এটা কোনো কথা হইলো? সেইবার একদম এমন জায়গায় এসে আটকা পড়ছি, মানে বৃষ্টিতে ভিজবো না ভিজবো না, এখন একদম পুরোপুরি ভেজা লাগবে, কারণ এমন একটা জায়গায় দাঁড়াইছি যা বলার মতো না। ওই একজন বাস হয়ে মনে করেন আড়াআড়ি করে রাখছে গাড়িটা, এর জন্য মনে করেন মনে হয় আটকে আছি আমরা, নাইলে ঠিকই যাইতে পারতাম আমরা। এটা আল্লাহ থাম থাম থাম, এই থামছে। মেঘে মেঘে বৃষ্টি পড়ে, দেখেন দেখেন দেখেন, মনে হয় যেন গাছে ধাক্কা দিতে আছে এরকম। এই জায়গাটা এসে ভেজা লাগলো। অবশেষে কপালে এইটাই ছিল ভেজার বাকি। আপনাদেরকে বলতে বলতে আসলাম, সেই এমন একটা জায়গায় এসে আটকা পড়লাম, মানে মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে উঠে এখানে চাঙ্গার বলে এদিক দিয়ে নামার সময় আর কি, এমন ভেজাটা ভিজলাম মানে যা কল্পনাও করার মতো না। যাই হোক, এটাই আসলে কপালে। ওদিক থেকে তো ভালোই বলতে বলতে আসছিলাম যে কিনা মেয়র হানিফ ফ্লাই ওভারের উপরে যাইয়াই বৃষ্টিটায় পড়ে, সেই যেই কথা সেই কাজ, একদম পুরা আইসা একটু জ্যামে পড়লাম, আর বৃষ্টিটাও নামছে একদম। আর যেই বড় বড় ফুট পড়ছে শুরু করছে ফুট পড়া, এ দাঁড়া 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 দাঁড়া, তাতে আর না ভিজতে আর পারলাম না। দেখো এদিকে কত সুন্দর শুকনা, হ্যাঁ মানে এদিকে হালকা একটু বৃষ্টি পড়ছে ধুলাটা যাওয়ার জন্য একদম শুকনো, এদিকে বৃষ্টিই নেই কোনো। মানুষ তো এখন আমার এদিকে দেখলে বলবো যে কি এটা কি পাগল হয়েছে নাকি, কোনো অনেক ক্ষেতের মধ্যে পড়ছে মনে হয় গাড়িটা নিয়ে। এখন পুরো শুকনো একদম, রমনার পিছনে এদিকে কোনো বৃষ্টি নাই, মেঘ মেঘ আছে বৃষ্টি নাই, মনে হয় একসাথে পার হয়ে যাবো।
হ হ হ পার হয়ে গেছি, এখন থেকে পার হয়ে গেছি। ওই দেখো সিএনজির দরজা খুললা এরপরে যাইতেছে। জার্নিটা ভালোই ছিল, বাট এই শেষের জার্নিটা যদি একটু ভালো হইতো তাহলে সবই ভালো ছিল। অনেক মজার করতে করতেই আসলাম, কিন্তু এই শেষের জার্নিটা আইসা ব্রিজটার উপরে একদমই পুরা ভিজাই দিল আমার। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই। অনেক সুন্দর একটা জার্নি করে আসলাম, কিন্তু শেষটা ভালো হইল না, শুরুটা ভালোই ছিল। এখন অফিসে চলে আসছি।